কি ধুম গো মা।
ঠাকুর আমার সোনা দিদিটাকে ভালো রাখো,
ঠাকুর ভালো রেখো, মনের আশা পূরণ কর।
মেয়েদের দাঁড়া, ঠাকুরকে দিই বাটিটা ধরে।
না ওটাই দে না। নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পুজোর দিনগুলো যত এগিয়ে আসছে বাড়ির কথা ততই মনে পড়ছে। আর তোমাদের সাথে তো বাড়ির সমস্ত ব্লগগুলো শেয়ারও করা হয়নি। আজকে যেমন আর একটা বাড়ির ব্লগ আমি শেয়ার করছি। এই ভিডিওটা উনিশে অগস্টে, সেদিনকারে অর্ণবের আবার জামতারা ফেরার ট্রেন ছিল। আসলে জামতারায় ওর কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, কিন্তু এই দুদিন এত জার্নিতে না মাম্মামের শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। আসলে ওর মেন শরীরটা তখন থেকেই খারাপ হয়ে দিল্লিতে এসেও কিন্তু সেই শরীর খারাপটা ঠিক হতে আজ এতদিন সময় লেগে গেল। সে যাই হোক, তো অর্ণব বললো বাড়ি যা ফেরার আগে একবার ডাক্তারকে দেখিয়ে নেবে।
চল আসো আসো আসো,
হুম আরে
আসো আসো আসো।
কেমন নামলো তুমি দেখলে না তোমার উঁচুটা থেকে।
না না না, এই যে তোমার খেলনা সব গামলায় রেখে দিয়েছি। চোখে অর্ণবকে উঠছে না জ্যান্ত মাছ আনতে বলেছি।
কাণ্ড দেখেছো, শরীর ভালো নেই তা সত্ত্বেও গিয়ে মায়ের রান্নাঘরে গিয়ে জিনিসপত্র ঘাটাঘাটি করছে। মা ওকে রান্নাঘর থেকে নিয়ে এসছে, আর হালকা জ্বর এসেছিলো বলে ওর বাবা ওকে একটু প্যারাসিটামলটা খাইয়ে দিচ্ছিল। আর এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ডাক্তারের উদ্দেশ্যে। আসলে এখানে তো ওই সিভিল ডাক্তারকে আমরা দেখিয়েছিলাম।
ঠিক ঠিক করেনি তো ক্যামেরাটা দেখতে লাগছে।
মাম্মাম যখন ছোট ছিল, আমি যখন কলকাতায় ছিলাম তিন মাসের জন্য, তখনও একবার ওকে এই ডাক্তারের কাছেই দেখিয়েছিলাম।
কাজটা দেখছো বাবা? ছেড়ে দাও এগুলো, তুমি ওদিকে তাকাও, ওদিকে তাকাও, মুখটা দেখাও তোমার।
তো ডাক্তারবাবু সমস্ত স্টেথোস্কোপ দিয়ে দেখলেন চেক করে, কারণ ওর তো সর্দি লেগেছিলো, সাথে জ্বরও
হ্যাঁ, কি হয়েছে বলে দাও।
না, চোখটা এরকমই হয়ে গেছে।
এসেছিলো, আর চোখটা যেন কেমন ছলছলে হয়ে গেছিলো, মানে পিছুটি কাটার মতো হয়ে গেছিলো।
না, পিছুটি পড়ছে না, এরকম টাইপের হয়ে গেছে।
তাই ডাক্তারবাবু কিছু ওষুধ লিখে দিলেন। ডাক্তারের কাছ থেকে ওষুধগুলো নিয়ে আমরা আবার চলে গেছিলাম শিলপাড়া বাস স্ট্যান্ডে, কারণ অর্ণব ওখান থেকে বাস ধরে হাওড়া যাবে, আর তারপরে হাওড়া থেকে ট্রেন ধরে যাবে জামতারা।
তোমার
তারপরে আমি, ভাই আর মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। আর উনিশে অগস্ট তো রাখি পূর্ণিমা ছিল। আমাদের বাড়িতে না পূর্ণিমা পুজোর দিন রাম ঠাকুরকে সিন্নি বানিয়ে দেওয়া হয়। মা সেটাই বানিয়ে দিয়েছিল রাম ঠাকুরের জন্যে। ঠাম্মা বেঁচে ছিলেন তখন অনেক সিন্নি বানানো হতো, কিন্তু এখন আস্তে আস্তে মা আর অত পারে না। আর সত্যি কথা বলতে এখন সিন্নি খাওয়ার লোকও নেই, তাই মা অনেক অল্প সিন্নি বানায়। জানো তো আমার ঠাম্মা না ভীষণ সুন্দর সিন্নি বানাতো, মানে খেয়ে যেন মুখে লেগে থাকার মতো।
মাত্র এক সপ্তাহের জন্য যেহেতু কলকাতার বাড়িতে এসেছি, তাই মাসির বাড়ি মামার বাড়ি এইগুলো না গেলেই নয় একদম। তাই জন্য যাতায়াত, তার সাথে পূর্ণিমার পুজো, তার উপর আবার মামামের শরীরটাও খারাপ, এইসব নিয়ে মাও একটু ব্যস্তই হয়ে পড়েছিল। তাই আজকে রাখিটা খুব ছোট করেই পালন করব। আর জানো তো, প্রায় চার বছর পরে আমি রাখি পূর্ণিমার দিনকারে বাড়িতে রয়েছি। মা এবার সিন্নিটা মেখে নিয়েছে বড় বাটিতে, এবারে সকল ঠাকুরকে তাদের নিজস্ব বাটিগুলোতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে।
পাখাটা বন্ধ করে দেন, বলবেন তো।
আচ্ছা বন্ধ করে দে, বাংলা বন্ধ করে দে।
ঠাকুর আমার সোনা দিদিটাকে ভালো রাখো, সুস্থ করে দাও। হ্যাঁ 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 বাবা, ও ঠাকুর ঠাকুর ঠাকুর, আমরা এই যে বাজাই, আমরা বাজাবো দেখি তো।
ভয় তো পায় না ব্যাং।
আসছে
সর্দি লেগেছে তো,
ও ও ও
কেমন নাচ করছে মা দেখো, কত নমস্কার করলো বাবা।
দেবো একটা নকুলদানা দেবো।
না না কিছু দিও না মা, তুমি দিলেই না, তুমি দিলেই না ওর বুঝে যাবে যে দেয়,
গোটা গোটা দিও না,
আচ্ছা
বায়না করতে থাকবে তখন তুমি।
দূরে থেকে আগুন ধরা হবে।
ওটার মধ্যে ঢুকিয়ে দেবো তো।
নাচ দেখো,
হ্যাঁ
এই নাচটা কোথায় বাচ্চা
ও ও কিন্তু আমার জামাটা কিন্তু ছাড়া নেই।
রোজ বাচ্চাদের কোনো ইয়ে আছে সোনা? ওরা পায়খানা করতে করতে যদি গোলগুলো কিছু হবে না।
বাবারে কি নমস্কারের ধুম গো মা। বাড়িতে কিন্তু এত নমস্কার তো করে না। আচ্ছা ওখানে সব ঠাকুরকে ইন্ডিভিজুয়ালি নমস্কার করছে নাকি?
ঠাকুর বেশি না এখানে,
হাত দেখি কি করছে এখন বাবা।
ওটা নিয়ে যাবে না, যাওয়া যাবে নাকি ওটা নিয়ে যাওয়া যাবে?
নিয়ে কোথাও রাখবে,
এই কোথায় চলে সরস্বতী দাতা পঞ্চবাদী কথা।
ছাড়বি না কিন্তু, ঠিক আছে? এই ছাড়বি না,
হুম।
রসঙ্গ শক্তি আর মাইয়া রাগে বৃন্দাবন বৃন্দাকে বৃন্দারক বৃন্দাকে বন্দনা করি আগে গুরু দরবারে সে করিয়া পরিবার বন্ধ বন্ধ করিবে কিরূপে বিষ্ণু বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ তিনি সাবিত্রী শিবপতি সরস্বতী শিবা কৃষ্ণ সর্বসুন্দর
মানা করছি।
পূর্ণিমার পুজো দিয়ে মা পাঁচালি পড়ছে, আর এদিকে দেখো মামাম ঠাকুর ঘরে এসে তাণ্ডব করছে। আর কি করবে বলো, এত জিনিসপত্র দেখে ওর আবার ভীষণ ভালো লেগেছে। এরপরে মা মামামের জন্য খাবার বানিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে এখানে এসে তো আমার একটা জিনিস থেকে মুক্তি হয়েছে, মামামের জন্য খাবার বানানোর যে টেনশানটা আমার থাকে যে আমি কি বানিয়ে দেবো, সেই টেনশানটা চলে গেছে। আর দেখো নতুন খেলনাটা তার মুন্ডুটাকে ভেঙে ফেলেছে। মা ওকে মাছের ঝোল দিয়ে একটু ভাত করে দিয়েছিল, সেটাই আমি ওকে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর দেখো আবার সেই রান্নাঘরে চলে এসছে মায়ের পিছন পিছন।
কি করছে মামা? তোমার রান্না, মা দিদুনের রান্নাঘরটা পছন্দ হয়েছে তোমার? ওমা, ওটাতে আওয়াজ হচ্ছে দেখো, খুশি হচ্ছে দেখো মা। পুজো হয়ে যাওয়ার পর আমিও একটু সিন্নি প্রসাদ খেলাম, অনেক দিন বাদে খেলাম জানো তো। এরপরে মা মাছের ঝোল করেছিল, সেইটা দিয়ে ভাত খেলাম। মায়ের হাতের এই পাতলা মাছের ঝোলটা খেতেও একদম অমৃতের মতো স্বাদ লাগে জানো তো। আর মামামকে এইখানে একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, আসলে ও একটু সর্দিটার জন্য বিরক্ত হচ্ছিল। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তো দিয়েছিলাম, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মা শঙ্খের আওয়াজে ভয় পেয়েছে, হ্যাঁ, গিয়ে আমাকে জড়িয়ে ধরলো।
হ্যাঁ
ধর ধর ধর।
না পাতা বাজায়।
সন্ধে হয়ে গেছিলো, তখন মা ওই শঙ্খ বাজাচ্ছিল না, ওনা একটু একটু বোধহয় ভয় পাচ্ছিল।
বাজা ধরো, ড্যাং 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 ড্যাং, ধরো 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 ধরো, এই না
তারপরে মা আবার ওই কাসর বাজাচ্ছিল, সেইটা ওর হাতে দিয়ে বাজানোর চেষ্টা করছিল। এরপরে মা বললো যে জামাটা ছেড়ে নিয়ে ভাইকে রাখিটা পরিয়ে দিতে।
বাজালো।
তাই ঠাকুরের সামনে বসে গেছিলাম, আর ভাইকে বললাম একটা নতুন জামাই পরতে। এই জামাটা ভাইয়ের জন্য কিনেছিলাম সেদিনকারে, এই মামির বাড়ির ওখানে ট্রেন্সটায় গেছিলাম না, সেখান থেকে। কত বছর বাদে ভাইকে রাখি পরাচ্ছি। শুধু রাখি পরাবো না, ভাইকে ভাইফোঁটাটাও দিয়ে যাবো, কারণ এবারের ভাইফোঁটাও তো আসতে পারবো না। আসলে বিয়ের পর থেকে না একটা ভাইফোঁটাও আমি অ্যাটেন্ড করতে পারিনি, জানি না আবার কবে পারবো। যাই হোক, তো ভাইকে রাখিও পরিয়ে দিলাম, সাথে ভাইফোঁটাটাও দিয়ে দিলাম। আসলে তিথি নক্ষত্রের ব্যাপার থাকলেও ভাইয়ের মঙ্গল কামনা তো যেহেতু করা, তাই আমার মনে হয় না যে একদিনে সব কিছু করে দিলে কোনো অসুবিধা আছে।
ঠাকুর ভালো রেখো, মনের আশা পূরণ করো।
না বাবা দাঁড়া, আমি একটু সামনে তাকিয়ে ঠাকুর ঠাকুর আছে, সব ভালো মতো কর, আমি
প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার
হ্যাঁ
হয় বুথে অফিসার নাহলে প্রাইম মিনিস্টার।
আচ্ছা প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টারই হয়।
হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
হুম হুম একটু ইয়েতে দিয়ে দে, প্রদীপের ইয়ে দিয়ে দে।
হ্যাঁ দাঁড়া, প্রদীপটা নামাতে হবে, প্রদীপটা ওখান থেকে।
না মানে তুই ওখানটা উঠে ইয়ে, ও আচ্ছা তাহলে দেখা যাবে না তোকে আবার, না পূর্ব দিকে মুখ করতে হয় প্রদীপে। হ্যাঁ
তুমি এসো, মামা মামা কোলে বসো, মামা কোলে বসো, মামার কোলে বসো, বসো। তুমি তুমি এসে কি করে ফেলেছো এগুলো? হ্যাঁ না, বসো মামার কোলে বসো। হ্যাঁ তোমাকে মাকে তাপ দিয়ে দিয়ে
সোনাইটা বাবারে, সোনাইটা ভালো থাকো, ভালো থাকো।
তোকে রসগোল্লা।
রসগোল্লা।
দিদিকে প্রণাম কর, একটু প্রণাম করবি দিদিকে।
হুম, ধরো ধরো রসগোল্লা তুমি খেয়ে নাও। রসগোল্লা একটুখানি ফেলে দিও না। আর দেখি, আহ আহ আসো, এখানে প্রণাম করে না, প্রণাম করে না।
দিদিকে প্রণাম করবি।
প্রাইম মিনিস্টার, I S, I P S, যা মন চায় তাই হ বাবা, তুই হ।
এরই মধ্যে বাবা এসে গেছিলো, আর দেখো বাবা আসার পরে মাম্মাম গিয়ে একদম উঠেছে দাদায়ের কোলে। দাদায়ের কোলে বসে টিভি দেখতে মাম্মামের তো সব থেকে বেশি ভালো লাগে। চলো আজকে তবে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। চেষ্টা করব বাড়ির যে বাকি ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করে নিতে। আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।